পুরুষের যৌনশক্তি, সেক্স পাওয়ার বা লিবিডো বাড়াতে অনেক প্রাকৃতিক ফল খুব কার্যকর। এগুলো শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং স্ট্যামিনা বাড়ায়। সবচেয়ে উপকারী কিছু ফলের তালিকা ও কাজ দেওয়া হলো। আর ভিডিওর শেষে রয়েছে এক্সট্রা টিপস, যেটা মেনে চললে আপনার স্বাস্থ্য থাকবে অটুট। তাহলে এখন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুর আগে একটা কথা স্মরণ করে দিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানান। এক, কলা, বানানা। এতে আছে ব্রোমেলিন এনজাইম ও পটাশিয়াম, যা রক্তপ্রবাহ বাড়ায় এবং যৌনশক্তি উন্নত করে। নিয়মিত সকালে একটি কলা খেলে সহনশক্তি ও শক্তি দুটোই বাড়ে। দুই, আপেল, অ্যাপেল। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভানয়েড টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন একটা আপেল খেলে শরীরে যৌন হরমোনের মাত্রা স্বাভাবিক থাকে। তিন, তরমুজ, ওয়াটারমেলন। এতে আছে সিট্রুলিন, যা রক্তনালী শিথিল করে এবং লিঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়। একে অনেক সময় প্রাকৃতিক ভায়াগ্রাও বলা হয়। চার, অ্যাভোকাডো, অ্যাভোকাডো। এতে আছে ভিটামিন ই, বি সিক্স এবং ফলিক অ্যাসিড, যা যৌন শক্তি ও সহনশক্তি বাড়ায়। সপ্তাহে দুই তিন দিন খেলে শরীরের শক্তি ও মনোযোগ বাড়ে। পাঁচ, আঙুর, গ্রেপস। রক্তপ্রবাহ উন্নত করে, ক্লান্তি দূর করে এবং টেস্টোস্টেরন বৃদ্ধি করে। কালো আঙুর বিশেষভাবে উপকারী। ছয়, স্ট্রবেরি। এতে ভিটামিন সি বেশি থাকায় রক্তনালী সুস্থ রাখে এবং যৌন উত্তেজনা বাড়ায়। মধুর সঙ্গে খেলে কার্যকারিতা বাড়ে। সাত, আম, ম্যাঙ্গো। প্রাকৃতিকভাবে শক্তি দেয় এবং হরমোন ভারসাম্য বজায় রাখে। গরমের মরশুমে এটি প্রাকৃতিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে। আট, কমলা বা লেবু জাতীয় ফল। ভিটামিন সি রক্তনালী ও স্নায়ুকে সক্রিয় রাখে, মানসিক চাপ কমায়, যা যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। নয়, নারকেল। শরীরে তাৎক্ষণিক শক্তি দেয় এবং হরমোনের কার্যকারিতা বাড়ায়। নারকেল পানি ও শ্বাস দুটোই উপকারী। দশ, ডালিম। টেস্টোস্টেরন বৃদ্ধি করে এবং যৌন অঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়। প্রতিদিন এক গ্লাস ডালিমের রস পান করলে শক্তি ও আকাঙ্ক্ষা দুটোই বাড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।